তিন দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সুযোগ্য বিজ্ঞ সভাপতি এবং প্রথম দিন থেকে আজকে লাস্ট অর্থাৎ শেষ রজনী পর্যন্ত যত মানুষ আসছেন এবং আজকে যারা এখন উপস্থিত আছেন তারা সহ আজকের মাহফিলের সম্মানিত সুযোগ্য বিজ্ঞ মুফাসসির আলহাজ হযরত মাওলানা মুফতি মোহাম্মদ আব্দুল্লাহ তাহের তাওহীদি সাহেব দামাত বরকাতুহু মাদ্দাজুল আলিয়া, তিনি সহ আমার আগে যিনি আলোচনা করলেন স্নেহের ছোট ভাই কারি মোহাম্মদ মাহমুদুল হাসান সাহেব মঞ্চে উপবিষ্ট আছেন, মুরব্বিয়ানে কেরাম আমার সামনে বসা আছেন বাবার বয়সীর মুরব্বিয়ানে কেরাম, দিন দরদি ইসলাম দরদি আমার যুবক ভাইরা এবং পর্দার অন্তরালে আমার শ্রবণদাতা দয়ার খনি মায়ার খনি পর্দানিশী মা এবং বোনেরা, আসুন আমরা সকলেই দল মত নির্বিশেষে এই আমিনপুর যুব সমাজ কর্তৃক আয়োজিত এই মাহফিল থেকে আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে রসুলের শেখানো কালিমাতুর শুকর আদায় করি। সকলে আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। বাবা আওয়াজটা একটু বাড়ায় দেওয়া যাবে না ইনশাআল্লাহ? আওয়াজটা একটু লাউড স্পিকারে, ফোনে আওয়াজ শোনা না গেলে কি করি, লাউড স্পিকার দেই না কেন? আওয়াজটা যেন বেশি ভালোভাবে শুনতে পাই সেই জন্য। আজকে একটু জোরে আওয়াজ দিব ইনশাআল্লাহ। আমি আবারও আপনাদের মুখে থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালিমাতুশ শুকর একটু জোরে শুনতে চাই। রাজি আছেন ইনশাআল্লাহ সবাই? মুসলমানদের অস্ত্র না থাকতে পারে, মুসলমানদের জবান থাকবে বাঘের বাচ্চার মতো। কথা বলেন ঠিক না বেঠিক? কাফের মুশরিকরা তরবারি নিয়ে আসতো, ঘোড়াও বেশি ছিল, যুদ্ধের সরঞ্জাম সবকিছু বেশি, তারপরেও মুসলমানদের সাথে পারত না। কারণ মুসলমানদের পাওয়ার, মুখের পাওয়ার আল্লাহ তাআলা এত বাড়িয়ে দিয়েছেন যে তাদের মুখের আওয়াজে হুঙ্কারে কাফেররা বাতিলরা পালাতে বাধ্য থাকতো। কথা বলেন ঠিক না বেঠিক? আজও কি সেই মুসলমান ওই আওয়াজ দিতে পারবে না? নাকি মুসলমানের বুকে বল, সাহস, আওয়াজ কমে গেছে? কমেনি তো ইনশাআল্লাহ, আছে তো।
আওয়াজ দিতে হবে। সাহাবাই কেরাম আওয়াজ দিছেন, সে সম্পর্কে কথা ইনশাআল্লাহ আমি বলার চেষ্টা করব। এখানে আমরা কিসের জন্য আসছি বাবা? শেখার জন্য। কিসের জন্য? শেখার জন্য। আমরা এখানে আসছি কিছু শিখবো। এই যে 3 দিন ব্যাপী মাহফিল থেকে আপনি প্রত্যেক দিন একটা একটা করে আমল যদি আপনি করতে পারেন, তাহলেও দেখা যাবে এই মাহফিল করাটা সার্থকতা, তাই না বাবা? আর যদি কোনো আমলই করলেন না, হুজুর ওয়াজ করেন, ওয়াজ শুনতে শুনতে মরে যাব, কিন্তু কোনো আমলও করবো না, ফজরের নামাজটাও করবো না, তাহলে কি ওয়াজ শুনে লাভ আছে? এরকম হাজারটা ওয়াজ যদি এক জায়গায় করেন, ফজরের 2 রাকাত সুন্নাত নামাজের সমান হবে না। তাহলে নামাজ পড়া দরকার আছে না নাই? যাক আলহামদুলিল্লাহ, আমলের নিয়তে বসছি তো ইনশাআল্লাহ। আশেপাশে কোনো আওয়াজ হবে না, একটু সাইলেন্ট থাকতে হবে। কারণ আমার একটা বদঅভ্যাস আছে, সেটা হলো আশেপাশ থেকে যদি কোনো আওয়াজ আসে আলোচনার লাইন হারায় যায়। শ্রোতা যদি বাদাম খায় বক্তার ওয়াজ শেষ, বোঝেন নাই? সেজন্য একটু নীরবতা, সাইলেন্ট থাকতে হবে ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ সবাই? সবাই সজাগ থাকবেন। লোক এট মি, আমার দিকে তাকাবেন। চেহারা ততটা ভালো না, তারপরে তাকায় থাকেন। ভালো না লাগলে চলে যান, কোনো অসুবিধা নেই, কিন্তু ডিস্টার্ব করা যাবে না বাবা। রাজি তো ইনশাআল্লাহ? বিরক্ত হচ্ছেন আপনারা? আওয়াজ তাহলে মুসলমানদের বাঘের বাচ্চার মতো দিতে হবে, সিংহের মতো গর্জন দিতে হবে। বাতিল তাহলে পালাতে বাধ্য থাকবে। কথা বলেন ঠিক না ঠিক? আওয়াজ দিবেন না, বাতিল আসিয়া ঘাড়ের উপর চেপে বসবে, বাতিল আপনার গলাটা চাপিয়া ধরবে। আর আপনি যত বলিষ্ঠ থাকবেন, আপনার আওয়াজ যত বেশি থাকবে, তাহলে দেখবেন কোন পরাশক্তি আপনাকে গ্রাস করতে পারবে না। কথা বলেন ঠিক না ঠিক? আসুন, বিশ্ব নেতা বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলের প্রতি একবার দুরূদ পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপর আল্লাহ তাআলা 10টি রহমত নাজিল করে। সুবহানাল্লাহ। আওয়াজটা জোরে দিতে বলছি বাবা, একটু প্লিজ জোরে আওয়াজ দিবেন, বলেন না সুবহানাল্লাহ। নাকি ভাইদের ভাবি, অর্থাৎ আমার ভাবি কি না করে দিছে যে মাহফিলে যায় জোরে কথা বলবা না, সুবহানাল্লাহ আসতে বলবা, তোমার মুখে জোরে বলাটা শোভা পায় না, এরকম কি নিষেধ করে দিছে? আমার মা কি আমার বাবাজিদেরকে নিষেধ করে দিছে নি? তাহলে আওয়াজ দিবেন একটু, নাকি অসুবিধা আছে? নিষেধ নাই তো? যাক আলহামদুলিল্লাহ। তাহলে একবার দরুদ পাঠ করলে আল্লাহ তাআলার পক্ষ থেকে কয়টি রহমত নাজিল হয়? শিখবো আমরা সবাই। কয়টি? 10টি। 10টি রহমত নাজিল হয়, 10টি গুনাহ আল্লাহ মাফ করে দেয়।
10টি নেকি আল্লাহ তাআলা দান করে দেয়। তাহলে দরুদ পড়লে সওয়াব কম না বেশি? তাহলে বেশি বেশি দরুদ পড়বো ইনশাআল্লাহ। জোরে আওয়াজ দিব তো ইনশাআল্লাহ। আমি প্রথমে কোরআনে কারীম থেকে একটি প্রসিদ্ধ আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সে সম্পর্কে ইনশাআল্লাহ আমি আলোচনা করব। এবং আমরা যেহেতু শিখতে আসছি, হাদিস থেকে কিছু কথা ইনশাআল্লাহ আপনাদেরকে আমি শোনাবো। আপনারা মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে ইনশাআল্লাহ শুনবেন না ভাগবেন? থাকবেন না ভাগবেন? তারপরে আজকের মাহফিলের যিনি প্রধান বক্তা, অত্যন্ত সুললিত কণ্ঠ, তিনি আপনাদেরকে বায়ান শোনাবে এবং আখির মোনাজাত করে ইনশাআল্লাহ সকলে বাড়িতে যাবেন এবং আমলের নিয়তে এখানে বসছেন তো সবাই। আল্লাহ তাআলা আমাদের সকল ভাই এবং বোন এবং যুবক ভাইদের সকলকে আল্লাহ তাআলা কবুল করে নিক। সকল বলে আল্লাহুম্মা আমিন। একটু তাকবীর দেন তো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমিনপুর গ্রামের মানুষের আওয়াজ কিন্তু কম নাই। আপনার একটা আওয়াজটা বলিষ্ঠ করে, সাহাবায়ে কেরাম যেরকম যুদ্ধের ময়দানে আওয়াজ দিছে ওইরকম করে একটা আওয়াজ দেন তো, আকাশ বাতাস তোলপাড় করে আমিনপুর জমিন থেকে আরশে আজিম পর্যন্ত আল্লাহু আকবারের ধ্বনি দিতে রাজি কে কে? আল্লাহকে হাত জায়গায় দেখান তো। নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। হাত নামান, শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে অত্যন্ত আপনাদের ইস্তেহা দেখে আমি অত্যন্ত খুশি হয়েছি, কারণ আপনারা আওয়াজ শোনার পরিবেশে এখনো আছেন, যাই কেউ ঘুম আসেনি, আলহামদুলিল্লাহ। যেহেতু আমি কোরআনে কারীম থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সে সম্পর্কে ইনশাআল্লাহ আমি সুন্দর করে আলোচনা করার চেষ্টা করব। এখান থেকে এমন কিছু কথা বাহির করে দাও যে কথার দ্বারা আমরা বক্তা এবং শ্রোতা ইহলৌকিক জীবনে আমল করতে পারি এবং পরলৌকিক জীবনে সুখে এবং শান্তিতে কবরে বসবাস করতে পারি। এরকম একটা দোয়া ভিক্ষা দেওয়া।